সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব কুমিল্লার lake view park and restaurant. জনপ্রতি পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে গেট থেকে ভেতরে ঢুকে প্রথমেই হাতের ডান পাশে রয়েছে বেশ কিছু বাচ্চাদের রাইডস। বাচ্চাদের নিয়ে লেক ভিউ পার্কের ভিতরে ঢুকেই যখন বাচ্চারা এতগুলো রাইডস দেখতে পাবে, তখন ওরা আনন্দে আত্মহারা হয়ে যাবে। আর বাচ্চারা যখন রাইডসে আনন্দ করতে থাকবে, সেই সুযোগে আপনি পার্কটির সৌন্দর্য উপভোগ করতে থাকবেন। রাইডসগুলোর সামনে রয়েছে একটি সবুজ গার্ডেন। গার্ডেনের ভেতরে সুন্দর পরিবেশে চেয়ার টেবিল দিয়ে বসার ব্যবস্থা করা হয়েছে। গার্ডেনের পাশ দিয়ে হেঁটে একটু সামনে আগালেই দেখতে পাবেন প্রাকৃতিক সৌন্দর্য দিয়ে ঘেরা চমৎকার একটি লেক। লেকটির পাশ দিয়ে অসম্ভব সুন্দর পরিপাটি একটি রাস্তা। এই রাস্তাটি দিয়ে আপনি যখন আপনার প্রিয়জনদের নিয়ে গল্প করতে করতে হাঁটতে থাকবেন, তখন দুপাশেই পাবেন প্রকৃতির ছোঁয়া। লেকের ভেতরে রয়েছে প্যাডেল বোট এবং ইঞ্জিন বোট উপভোগ করার সুযোগ। এই বোটে করে লেকের ভেতরে যখন আপনি সময় কাটাবেন, তখন চারপাশের সৌন্দর্য আপনাকে ঘিরে রাখবে, যে সৌন্দর্য রেখে আপনার আর বাড়ি ফিরে যেতে মন চাইবে না। এখানে রয়েছে সুন্দর একটি রেস্টুরেন্ট। রেস্টুরেন্টের ভেতর রয়েছে বড় ঝাড়বাতি। এই ঝাড়বাতির আলোয় বসে আপনি আপনার প্রিয়জনদের নিয়ে লাঞ্চ এবং ডিনারে বাংলা খাবার, চাইনিজ এবং ফাস্টফুড খেতে পারবেন মজা করে। এখানে আপনি আপনার ফ্যামিলির সদস্যদের বিয়ে, সুন্নতে খতনা, অফিসিয়াল কনফারেন্স, স্কুল কলেজের বাৎসরিক পিকনিক এবং রিইউনিয়নের প্রোগ্রাম করতে পারবেন। ছবি তোলার কিছু সুন্দর ফ্রেম রয়েছে এই জায়গাটিতে। যারা ছবি তুলতে পছন্দ করেন তাদের জায়গাটি বেশ ভালো লাগবে। পার্কটি কুমিল্লা শহরের চাঁদপুরের বউবাজার রোডে অবস্থিত। এখানে যদি আপনি বেড়াতে আসতে চান, তাহলে কিভাবে সহজে আসতে পারবেন বলে দিচ্ছি। ঢাকার সায়দাবাদ এবং কমলাপুর থেকে কুমিল্লার উদ্দেশ্যে অনেক বাস ছেড়ে যায়। ভাড়া নিবে নন এসি দুইশত টাকা এবং এসি বাসে ভাড়া নিবে তিনশত পঞ্চাশ টাকা। সময় লাগবে প্রায় দু ঘন্টা। কুমিল্লার শাসনগাছা বাস স্ট্যান্ড নেমে সিএনজিতে একশত বিশ টাকা ভাড়ায় আপনি পৌঁছে যাবেন লেক ভিউ পার্কে। আপনারা যারা ভাবছেন রিফ্রেশমেন্টের উদ্দেশ্যে ঢাকার বাইরে এবং ঢাকার কাছে কোথাও ফ্যামিলি নিয়ে ঘুরতে যাবেন, তারা চলে আসতে পারেন কুমিল্লার লেক ভিউ পার্কে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।